হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel our home away home in Canada. আজ হলো শনিবার 25 জানুয়ারি। তো এখন বাজে প্রায় সন্ধে 7:15 মতো। এবার শনিবার দিন হলেই একটু মনে হয় কোথাও ঘুরতে যাই, কিন্তু সংসারী মানুষ, বাজার হাটটা আগে করতে হবে। তো সেজে গুজেই আজকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বাজার করতে বাংলাদেশি মার্কেটে। তো বেরোনোর কথা ছিল 6:30, অনেকটা দেরি হয়ে গেছে, তাই জন্য এখন ক্যাবেই যাব। এই বিল্ডিংয়ের নিচে এসে দাঁড়িয়েছি, ক্যাব বুক করেছি, আসছে। আর আজকে এখন টেম্পারেচারটা একটু ভালো, মানে এখন হচ্ছে -2 আর রিয়েল ফিল -8, মানে গত কদিন যেরকম একটু ঠান্ডা বেশি পড়ছিল তার থেকে একটু কমেছে। তো চলো, আজকে অনেকদিন পর বাংলাদেশি মার্কেটে যাচ্ছি, লাস্ট বোধহয় গেছিলাম সেই নভেম্বরে। তো আজকে অনেক কিছু নেব, আর ঘরে সবজিও প্রায় শেষ, মাছ নিতে হবে বেশ কিছু। তো পুরো ব্লগটা দেখতে থাকো, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো নেমে গেছি নিশিতার সামনে, এই যে পিছনে নিশিতা। তো চলো ফার্স্টে মাছ বাজারটা করব, কারণ মাছটা কাটাতে একটু টাইম লাগে। আর আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বাইরে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, আর ঠান্ডাটাও লাগছে বেশ। চলো ভেতরে যাই।
টরন্টোর ড্যানফোর্থে এই বাংলাদেশি মার্কেটে যখনই আসি, নিশিতা দোকানটায় আমাদের আসা হয়, কারণ এখানে বেশ ভালো মাছ পাওয়া যায়। তো সায়ন্তন আমার একটু আগেই ঢুকে গেছে, এইখান থেকে নিয়ে নিয়েছে একটা পদ্মার ইলিশ, প্রায় 1600 গ্রাম ওজনের। আর তার পাশে আরেকটা বক্সে দেখছি এই সিকে ব্র্যান্ডের ইলিশ পাওয়া যাচ্ছে, আর মায়ানমারের ইলিশও আছে, সেগুলো অবশ্য পদ্মার ইলিশের থেকে একটু কম প্রাইসেই পাওয়া যায়। আর এগিয়ে আরেকটা ফ্রিজারে আছে রুই মাছ। তো এইখান থেকে প্রায় 2.5 কেজি ওজনের একটা রুই মাছ আমি বেছে সায়ন্তনকে দিলাম। এবার ও সেগুলো বিল করিয়ে আনলে তারপর ওরা মাছ কাটা শুরু করবে। তো এখানে দেখো বিলটা চলে এসেছে। 2.5 কেজি রুই মাছের দাম নিল প্রায় $15.5, মানে ইন্ডিয়ান রুপিজে ওই 900 950 টাকা মতো। আর ইলিশটার দাম বেশি, প্রায় $63, মানে ওই ধরো 3500 বা 4000 টাকার কাছাকাছি। তো ওদিকে যতক্ষণে মাছটা কাটা হচ্ছে, এদিকে কিছু সবজি বাজারও করে নিই, তাহলে কম টাইমেই অনেকটা বাজার হয়ে যাবে। তো এখানে নিয়ে নিয়েছি 3 বান্ডিল পেঁয়াজ কলি, 3 আটি লাল শাক আর 1 আটি পুঁই শাক নিলাম। তো এখানে দেখো উচ্ছে, কাঁচকলা, বেগুন, ঢ্যাঁড়স এসব আছে। ঢ্যাঁড়সটা যদিও আমাদের বাড়ির কাছে নো ফ্রিলসে পাওয়া যায়, তবে এখানকার ঢ্যাঁড়সগুলো না বেশ ফ্রেশ হয়, খেতে ভালো হয়। আর এখানে অনেক সবজি আছে, যেমন ধরো মূলো, ফুলকপি, বাঁধাকপি, সেগুলো যেহেতু বাড়ির কাছে পাওয়া যায়, এখান থেকে আমরা কখনোই নিই না। এবার পেলাম এক বক্স শিম। তো এই শিমটা নিই, কারণ শীতকালে এটা দিয়ে বেশ অনেক রকম খাবার রান্না করা যায়। তো এরপর নেব কিছু মাছ। রুই আর ইলিশটা তো নিয়েছি, ওগুলো বড় মাছ, ওগুলো মানে ওই একটা গোটা মাছ করে নিতে হয়। কিন্তু এখানে ধরো পাবদা, কই, ট্যাংরা, তারপরে ভোলা, হ্যাঁ, লোটে, এই ধরনের যে মাছগুলো থাকে সেগুলো বক্সে করে বিক্রি হয়। তো জেনারেলি এখানে এলে একটা বড় রুই বা কাতলা নেওয়া হয়, সাথে ইলিশ প্রতিবারই নেওয়া হয়, সায়ন্তন খেতে ভালোবাসে তাই। আর আমি আর মামুনি অনেক ধরনের মাছ খাই। আর জেনারেলি ছোট মাছ যেগুলো, যেমন ধরো এই পাবদা, ট্যাংরা, কই, সেগুলো আমরা রোজ ব্র্যান্ডেরই নিয়ে থাকি। তবে আজকে এখানে দেখলাম দেশি ব্র্যান্ডের পাবদা বিক্রি হচ্ছে, রোজ ব্র্যান্ডটা ঠিক খুঁজে পেলাম না। তবে এই দোকানের জিনিসপত্রের কোয়ালিটি মোটামুটি ভালোই হয়, তাই দেশি ব্র্যান্ডের পাবদাটাই নিলাম। তবে সব মাছই কেনার সময় ম্যানুফ্যাকচার ডেট আর এক্সপায়ারি ডেটটা কিন্তু অবশ্যই চেক করে নিই। আর আজকে মাছ কিনতে এসে এই বক্সে দারুণ একটা জিনিস দেখতে পেলাম। এই ফ্রিজারগুলোর মধ্যে না চিংড়ি ভর্তা, আম ভর্তা, তারপরে জলপাই ভর্তা, এই ধরনের জিনিসপত্র রাখা আছে। দেখতে তো বেশ ভালোই লাগলো, তবে খেতে কেমন হবে ঠিক শিওর না, তাই আজকে আর নিলাম না। আর তারপরে দেখো খুঁজতে খুঁজতে রোজ ব্র্যান্ডের পাবদা মাছ ঠিক পেয়েই গেলাম, তো সেটা নিলাম। আর আজকে না এখান থেকে বিউলির ডাল নিলাম। মুগ মুসুর এগুলো তো খাওয়াই হয়, বিউলিটা খুব একটা খাওয়া হয় না, তাই কেনাও হয় না, তো আজকে পেলাম বলে নিয়ে নিলাম। আর সাথে নিলাম কাজলি মাছ। তো এখন এই দোকান থেকে সব কিছু বিল করে তারপরে বেরিয়ে একটু চা খাবো। শীতের দিনে বেরিয়েছি সন্ধেবেলা, চা তো খাওয়া হয়নি, মনটা একটু চায়ের দিকে টানছে। আর এখান থেকে গুড় পেলাম, সেটাও নিয়ে নিলাম। সব কিছু বিল করিয়ে এখানে এসে দেখি যে আমাদের মাছগুলো ওনারা অলরেডি কাটতে শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি এখানে অনেকেই আসে তো বেশ ভিড় থাকে, তাই সবসময় দিয়ে গেলেই সাথে সাথে ওরা কেটে রাখতে পারে না, কখনো একটু দাঁড়াতেও হয়। তো দেখো এখানে না যে মেশিনটা দিয়ে মাছ কাটে সেটা বেশ ধারালো, দেখতেই পাচ্ছ প্রায় 2.5 কেজি ওজনের ফ্রজেন রুই মাছের মাথাটাও খুব ইজিলি কেটে ফেলতে পারলো। আর আজকে ইলিশের গাদা পেটি আলাদা করতে বলেছি, আর ওদিকে রুই মাছটাও কাটা চলছে।
নিশিতা থেকে বাজার করে বেরিয়ে একটু হেঁটে এগিয়ে এলাম। এখন ঢুকবো এই রাজা সুইটস অ্যান্ড ফাস্ট ফুডের দোকানটায়। যখনই এই ড্যানফোর্থে আসি বাজার করতে, এই দোকানে এসে আমরা মালাই চা খাই। আর আজকে দেখছি চমচম, কালাকাদ আর রসগোল্লা আছে, আর সবগুলোই নর্মাল আর গুড়ের দুটো অপশানই অ্যাভেলেবেল। তো নলেন গুড়ের রসগোল্লা আর কালাকাদ সন্দেশ নিয়ে নিলাম।
বেরিয়ে এখন দুজনে মিলে চা খাচ্ছি, কিন্তু সাথে নিয়েছি চিকেন স্প্রিং রোল, যেটা আমরা এখানে এসে সবসময় খাই। তোমরা যারা টরন্টো থেকে আমার ভিডিও দেখছো, তারা যদি রাজা সুইটসে আসো কখনো, তাহলে চিকেন স্প্রিং রোলটা অবশ্যই ট্রাই করো, ভীষণ ভালো খেতে। তুমি কিছু বলতে চাও? আচ্ছা, কিন্তু দু হাতে ধরে যে খাবার খাবো মানে সেটা পারছি না, এত হাওয়া দিচ্ছে। আজকে ঠান্ডা কম, মানে অন্য দিনের তুলনায় কম, কিন্তু মারাত্মক হাওয়া। আর এখানে না বসে খাওয়ার অপশান নেই, তো বাইরে দাঁড়িয়ে খেয়ে নিতে হচ্ছে, কারণ এখনও কিছুটা বাজার বাকি আছে। তো চটপট খেয়ে নিই, তারপর পরের দোকানে গিয়ে কী কী নিলাম সেটা আবার দেখাচ্ছি তোমাদের।
তো যেগুলো চাইছিলাম সবকটা পরের দোকানে পেলাম না, শুধু নিলাম পেঁপে, চিচিঙ্গা আর গন্ধরাজ লেবু। আর তারপর হাঁটতে হাঁটতে নেক্সট দোকানে যাওয়ার আগে চোখে পড়লো এখানে স্ট্রিট ফুড বিক্রি হচ্ছে।
এটা কি মাখা দাদা?
ঝালমুড়ি, চানাচুর, ফুচকা।
আর এইটা কি মাখা?
পেয়ারা, বড়ই, আম, কামরাঙ্গা, আম আছে।
ও, কত করে প্লেট?
5 টাকা করে।
বাহ, ভালো তো।
ইস, একটু আগে যদি জানতাম এগিয়েই এত কিছু লোভনীয় খাবার আছে, তাহলে আর ওসব খেতাম না। যাই হোক, পরের দিন অবশ্যই ট্রাই করব।
এখানে কি ফুচকা পাওয়া যাচ্ছে?
যাই হোক, আর দু চারটে জিনিস কেনা বাকি ছিল, সেগুলো নেক্সট দোকান থেকে কিনে এখন দুজনে মিলে এলাম পদ্মা রেস্টুরেন্টে। আসলে এখানে আজকে আমাদের এক বন্ধুর আসার কথা আছে, আর সবাই মিলে এখানে ডিনারটা সারবো। তো প্রথমে নিয়ে নিলাম একটা আলুর চপ আর ডিমের ডেভিল, আর সাথে দুটো পেঁয়াজি। এখানে অবশ্য পেঁয়াজিকে না পেঁয়াজু বলে। সাথে দিয়েছে কমপ্লিমেন্টারি স্যালাড আর একটা চাটনি। আর তারপর মেন কোর্সে নিলাম বিয়ে বাড়ির চিকেন রোস্ট। এইটা কিন্তু বাংলাদেশের খুব ফেমাস একটা ডিশ। ম্যাক্সিমাম বিয়েবাড়িতে এই আইটেমটা কিন্তু হবেই হবে। আর তারপর নিলাম একটা মোরগ পোলাও। বিয়েবাড়ির চিকেন রোস্টটা আমরা আগেও এসে একবার খেয়েছি, দারুণ খেতে। তবে এই মোরগ পোলাওটা এবার ফার্স্ট ট্রাই করব। অবশ্য আমাদের সাথে যে বন্ধু এসেছে সে কিন্তু বলল এটাও খেতে দুর্দান্ত হয়।
তো আজকের মতো বাজার হয়ে গেছে, আর এই আমরা ফিরলাম এখন বাড়িতে। খাওয়া দাওয়ার পর খুব ভালো আড্ডা মারলাম, তো আর ব্লগ করার কথা মনে ছিল না। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে।